আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রোনালদোর বাড়ি। এই যে পুরো বাড়িটাই হচ্ছে, এটা হচ্ছে পুরো বাড়ি, এই যে ফ্ল্যাগ চলতেছে, এই পুরা হলুদ বাড়িটাই হচ্ছে, আপনাকে দেখাচ্ছি, অনেক দূর জায়গা। এটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর বাড়ি, যেটাতে সে ইয়ে করে, এখানকার যে যদি কোনো ধরনের কোনো, কি বলে, অকেশন বা কোনো কিছু হয়, তখন সে সরকারকে বা কোনো কিছু কিছু পাবলিককেও সে এটা ফ্রি অফ চার্জ দিয়ে দেয়, যাতে মানুষ ব্যবহার করার জন্য। এই যে পুরো বাড়িটাই হচ্ছে এটা রোনালদোর বাড়ি। এই আমি একটু দূর থেকে ভিডিওটা করি। এই বাড়িটা, এই যে দুইটা ফ্ল্যাগ, এখানে একটা ফ্ল্যাগ লাগানো এটা। আর এই যে লোকজন সব সময় হচ্ছে এখানে এই গেটের মধ্যে বসে পড়ে থাকে। এটা, এই পুরো বাড়িটাই হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর বাড়ি। ওকে, উপরের দিকে হলুদ।